হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সেদিন জিম থেকে বাবার বাড়ি চলে গিয়েছিলাম। আমার জিমের ঠিক অপোজিটে আমার বাবার বাসা। তো যেয়ে দেখি আমার মেজো বোন রান্না করতে ব্যস্ত। আসলে ঠাম্মা সেদিন দেশি কই দিয়ে ফুলকপি রান্না করেছিল, কিন্তু ম্যাডাম কই মাছ খান না, তাই ও ফ্রিজ থেকে কিছু মাছের পেটি বের করে নিজের মতো ঝোল করতে বসে গিয়েছে। আমি হঠাৎই বাড়ি গিয়েছি। আসলে পাশাপাশি শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি হলে যেটা হয় আর কি, বাপের বাড়ি তেমন যাওয়া হয় না, আর গেলেও এক দুই ঘন্টার বেশি থাকা হয় না। তো আমাকে আচমকাই দেখে ও ঘাবড়ে গিয়েছে। দেখো কীভাবে স্বয়ংসম্পূর্ণভাবে রান্না করছে পাকা গিন্নিদের মতো। এক সাইডে মশলা করে রেখেছে, ঝাল কাটছে, নিজেই একাই একশো, মানে কাউকে সাহায্য করে দেওয়া লাগবে না। এখন তো রান্না করে একজন, তরি তরকারি কাটে আরেকজন, মশলা করে আরেকজন, এভাবেই আমাদের রান্নাবান্না চলে। কিন্তু ও একদম গ্রামের মানুষের মতো একাই সব কিছু করে নিচ্ছে। আবার শিলে দেখো মশলা বেটেও রেখে দিয়েছে। তো কড়াইতে তেল গরম করে জিরে, তেজপাতা, শুকনো ঝাল এগুলো ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ ও টমেটো দিয়ে দিয়েছে। দেখো আস্তে আস্তে দিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছে। আর এদিকে ঝাল বাকি যা যা ওর করার বাকি আছে সেগুলো করে নিচ্ছে, একদম পাকা গিন্নিদের মতো। পাকা গিন্নিরা যেমন হয় না তেমন। আর এই যে বাটাটা দিল, ওটা দিল হচ্ছে জিরে, রসুন, আদা এগুলো আর শুকনো ঝাল, শুকনো ঝাল একসাথে পেস্ট করে ওর ভিতরে দিয়ে দিল। আর বাটাটা কিন্তু মিক্সারে করেনি, দেখলি তো শিলেই বেটে নিয়েছে। গ্যাসের উনুনটা ওপরেই ছিল, কিন্তু ঠাম্মার ইদানিং হাঁটুতে অনেক ব্যথা হয়, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারে না। এই দেখো আমার ঠাম্মা, আর ওই যে রূপকথা। বয়সের সাথে সাথে ঠাম্মা অনেক দুর্বল হয়ে পড়ছে। এজন্য আমি যখন ওখানে ছিলাম তখন আমি গ্যাসের চুলোটা নিচে নামিয়ে দিয়েছিলাম, যাতে বসে বসে রান্না করতে ঠাম্মার সুবিধা হয়। শুধু ঠাম্মা না, মা যখন রান্না করে তখন মারও অনেক সুবিধা হয়। কোনো রান্না চাপিয়ে দিয়ে অন্য রান্নাটা করে নিতে পারে, মশলাটা বেটে নিতে পারে। এই জন্য নিচে নামিয়ে দিয়েছি। লোপার খাওয়া নিয়ে খুব বায়না, ও এটা খায় না ওটা খায় না, ম্যাক্সিমাম জিনিসই ও খায় না, শুধু মাংস, ভুনা টাইপের রান্না এগুলোই ও পছন্দ করে। কিন্তু আমাদের বাড়িতে একটু হেলদি রান্নাবান্না হয়, সবজি রান্না হয়, সরষের তেল খাওয়া হয়, কিন্তু ওর আবার এসবগুলো মুখে রসে না। এদিকে আমার ছোটো বোন ওকে যা দেওয়া হয় তাই খায়, ও খাওয়া দিলেই হলো, খাওয়াতেই সন্তুষ্ট। এরে হাজার কিছু রান্না করেও এরে দিয়ে খাওয়ানো যায় না। এই জন্য ওর ফলাফল কী হলো, এই অল্প বয়সেই ওর রক্তশূন্যতা দেখা দিল। একবার তো খুব অসুস্থ হয়ে যায়, তো সে সময় আমিও ওখানে ছিলাম। তারপর ওর দাদাভাই ওকে নিয়ে ডক্টরের কাছে যায়, গিয়ে কি হলো জানা গেল যে হিমোগ্লোবিন কমে গেছে। তারপর ওর দাদাভাই ওকে জোর করে খাওয়াতো, আর এখনও নিজেই বোঝে এখন খাওয়া দাওয়া করে। যে রান্না ওর পছন্দ হয় না ও নিজের মতো নিজে রান্না করে খায়। এ দেখো শিল ধোয়া জলটাও দিয়ে দিল, একদম পাকা গিন্নি না।
যে শিল ধোয়া জলটুকুও নষ্ট করছে না, মশলা লেগে আছে এজন্য ওই জলটুকুও দিয়ে দিল। তো যেটা বলছিলাম, যেটা ওর পছন্দ হয় না, ও ওর পছন্দ মতো ফ্রিজ থেকে নিয়ে মাছ মাংস বের করে নিয়ে ও নিজেই নিজে রান্না করে। কাঁচা ঝালগুলো এখনই দিয়ে দিল। আমি বললাম কাঁচা ঝালগুলো একটু পরে দে, কাঁচা জল যখন ফুটে ওঠে তরকারি তখন দিতে হয়, তাহলে সুন্দর গন্ধ বেরোয়। কিন্তু আমি বলার আগেই ওর ঝাল সব দেওয়া হয়ে গিয়েছিল। তো দেখো কি নিনজা টেকনিক দিয়ে রান্না করছে। সকালে যে আলু ভাতেগুলো ছিল সেই আলুগুলো পিস পিস করে কেটে নিয়ে এসেছে, এই জন্য আলু আর ভাজিনি। তা না হলে নর্মালি আমরা আলু ভেজেই রান্না করি। এরকম নিনজা টেকনিকের রান্না তোমরা কখনো দেখেছো? আমি হলে কিন্তু সিদ্ধ আলুই ভেজে নিতাম, ডিরেক্ট ঝোলে দিয়ে দিতাম না। এগুলো হলো ইউটিউবের কামাল। আসলে যে এখন রান্না পারেও না, সে কিন্তু ইউটিউবের ভিডিও দেখে খুব সহজে রান্না করে নিতে পারে। তো দেখো সিদ্ধ আলুগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। আর তরকারি কালার দেখে তো বুঝতেই পারছো কি পরিমাণে ঝাল হয়েছে। আমার বাবার বাড়িতে এত ঝাল খায় সেটা তোমরা কেউ বুঝেই উঠতে পারবে না। মানে খেতে বসলে নাক দিয়ে চোখ দিয়ে তোমার জল পড়বেই। আর যারা যদি কম ঝাল খায় তাদের তো আর কথাই নেই। তো এ দেখো রান্না করতে করতে গ্যাসের চুলোটা মুছে নিচ্ছে। এটা আমার মার কাছ থেকে শিখেছে। আমার মা রান্না করার সময় রান্নাঘরের চারিপাশ, গ্যাসের চুলো সব একদম চকচকে ঝকঝকে হবে। অনেকে আছে রান্না করার সময় চারিদিকে খুব নোংরা করে রাখে। আমার মার এগুলো একদম পছন্দ না। মা বলে এগুলো অলক্ষীর লক্ষণ। মা রান্না করবে পাশে কোনো ময়লাই থাকবে না, খুন্তিটা পর্যন্ত গ্যাস স্টোভের উপরে রাখবে না, যাতে তেল চিটচিট না হয়। তো দেখো মাছের পেটিগুলো দিয়ে নিল, দিয়ে খানিকটা নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। ভাই রে ভাই, এই ভয়েস ওভার দেওয়া যে কী যন্ত্রণার, যারা দেয় তারাই বোঝে। তার উপরে বাড়িতে যদি অনেক লোক থাকে তাহলে ভয়েস ওভার দেওয়া অনেক কষ্টের একটা ব্যাপার। কিন্তু কারোর সামনে ভয়েস ওভার দিতেই পারি না, আমার খুব লজ্জা লাগে। কখন চারিদিকে সব নিস্তব্ধ হবে, আমি একা থাকবো, তখনই ভয়েস ওভার দিই। এই ভয়েস ওভার দেওয়ার চক্করে আমার ভিডিওই ঠিকঠাক মতো আপলোড দেওয়া হয় না। তো দেখো রাঁধুনির রান্না শেষ, রাঁধুনি এবার নামাবে। রাঁধুনি এখানেই কট খেয়ে গেছে। রাঁধুনি কিছুতেই খুন্তি দিয়ে এ দিয়ে নামাতে পারছে না। ছোট মানুষ ইউটিউব দেখে রান্না তো শিখে নিয়েছে, কিন্তু অভিজ্ঞতা তো ওর এখনও হয়নি। আমাকে বলছে এই কীভাবে নামাবো কীভাবে নামাবো, অনেকবার চেষ্টা করে নামাতে পেরেছে। ও আসলে খুন্তি দিয়ে মা ঠাম্মাদের মতো নামানোর চেষ্টা করেছে। এ দেখো আলু দিয়ে মাছের পেটির ঝোল আমাদের রেডি। এখন হচ্ছে খাওয়ার অপেক্ষা। ও কিন্তু সত্যি অনেক সুন্দর রান্না করেছিল, আমিও খেয়েছিলাম। আর এখন ভয়েস ওভার দিতে গিয়ে ওই টেস্টটা মনে পড়ে গেল, এখন মনে হচ্ছে খেতে পারলে ভালো হতো। তো আমি খাই আর না খাই, এই যে আমাদের রূপকথা বুড়ি সব কিছু রিভিউ ওকে দিয়েই দেওয়া হয়, কারণ যারা খেতে পছন্দ করে তারাই খাবারের মর্ম বোঝে, এটা ভালো কোনটা মন্দ বলতে পারে।